আরমান ভাই, আপনি কি করতেছেন? খুব ব্যস্ত মনে হইতেছে আপনাকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ, একটু ব্যস্তই থাকি, সিজন চলতেছে, একটু ব্যস্তই আছি।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
সবার আগে আপনি কি ভিডিও করতেছেন?
হ্যাঁ, আমি তো ভিডিওতে আছি ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ভালোই হয়েছে। আমার কিছু রিভিউ করি আপনার ফোন দিয়ে, যেহেতু নতুন সেট দেখতেছি আমি।
হ্যাঁ, ওকে ওকে ভাইয়া।
ফার্স্ট চেক দিয়ে একটা ভিডিও চালু করি। নতুন এই একটা চেক আসছে, এগুলো চেক শার্ট।
এগুলা কি কি দেখাচ্ছেন এগুলো ভাই? এগুলা
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা আপডেট।
আচ্ছা, এই চেকগুলা কি আপনাদের লোকাল না এক্সপোর্ট নাকি?
এগুলো এক্সপোর্ট ফেব্রিক। হ্যাঁ, এগুলো এক্সপোর্ট ফেব্রিক, কিন্তু আমাদের নিজস্ব কারখানায় তৈরি হয়, একটু উন্নত মানের। ঠিক আছে,
এগুলার সেলাই ফিনিশিং বল,
একটু ক্যামেরাটা কাছে আসেন, আমি দেখাই একটু সেলাই ফিনিশিং গুলো। কাস্টমারই আমাদের রেসপন্স ভালো করে আলহামদুলিল্লাহ। তারপর একটু ক্যামেরায় দেখাই
সেলাই ফিনিশিং অনেক ভালো, এক্সপোর্ট ফেব্রিক্স এর মতোই লাগে।
একটু। হয়, হ্যাঁ
এ কাপড়ও তো মনে হয় এগুলা এক্সপোর্টের 12 বডির মতো লাগে, তাই না?
জি জি, একটু এক্সপোর্ট কাপড়।
12 অথবা এ ধরনের প্রোডাক্ট। অনেক ভালো ভালো কালেকশন দেখতেছি।
আরো কয়েকটা আছে।
আপনারা মনে হয় যে চেকের জন্য মোটামুটি বিখ্যাত হয়।
যদি কোনো কাস্টমার চেক লাভার হয় তাহলে আমাদের কাছে ইনশাল্লাহ আসতে হবে।
আপনাদের শপের অ্যাড্রেসটা বলবেন?
সবাই নিউ সুপার, ঢাকা নিউ সুপার মার্কেট 184 নম্বর দোকান, তিনতলা। আর আপনারা যদি এগুলো যদি অনলাইনে নিতে চান নিতে পারবেন, কিন্তু ডেলিভারিটা ক্যাশ করতে হবে, ডেলিভারি চার্জটা ক্যাশ দিতে হবে।
মানে ডেলিভারিটা?
হ্যাঁ, ফার্স্ট দিতে হবে।
আচ্ছা,
এই সেলাই ফিনিশিং গুলো দেখেন, এগুলো যারা চেক লাভার ওরা বুঝতে পারবে এক চান্সে ধরে যে এগুলো গার্মেন্টস কাপড়।
হ্যাঁ, অনেক অনেক ফিনিশিং অনেক ভালো ভাইয়া।
হ্যাঁ,
এগুলো তো দেখা যাচ্ছে যে পকেট টকেট নাই না?
না পকেট না, এদিকে সিকে একটা লোগো দেওয়া আছে।
অনেকে ইয়াং জেনারেশন যারা আছে ওনারা পকেট
হ্যাঁ, এখন আসলে পকেট কেউ ইউজ করে না, এখন অফিসিয়ালি পকেট ছাড়াই চলে।
চায়, বাকি পকেট আলাও আপনাদের কাছে কালেকশন আছে।
জি জি আছে আছে। এই যে একটু একটু এখানে ঘুরেন তাহলে আমি কয়েকটা পকেট আলা দেখাই। এই যেমন এই যে এটা পকেট আছে।
হ্যাঁ, এটা তো পকেট আছে।
হ্যাঁ, আমরা অনেক মালেই পকেট রাখছি, যেমন এই যে একটা পকেট আছে। আবার কাস্টমার অনেক সময় কমপ্লেন করার জন্য আমরা অনেক সময় পকেট রাখি না।
তবে ভাই আমার, হ্যাঁ এগুলো প্রত্যেকটা পকেট। ভাই আমার ব্যক্তিগতভাবে এই শার্টটা অনেক পছন্দ হয়েছে ভাইয়া, অনেক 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 ভাইয়া।
জি, এটাও সিকের, এটাও দেখতে পারেন।
আমি যদি পরি এই শার্টটা নিবো। হ্যাঁ, এই শার্টটা অনেক পছন্দ হয়েছে ভাইয়া।
ইনশাআল্লাহ।
এগুলা তো সম্ভবত এই যে সুতার বুনন, বাইরে যেরকম ভিতরে একই রকম, তার মানে এগুলা কালার যাবে না, তাই না?
জি, না না, এগুলো কালার গ্যারান্টি আছে প্রত্যেক।
এগুলা সাইজ কি ভাইয়া? সাইজ কি কি সাইজ হবে?
সাইজ এম এল এক্সেল, তিনটা সাইজ। হ্যাঁ, Excel.
M L XL.
হ্যাঁ,
কেউ যদি পাইকারি নিতে চায়?
পাইকারি দেওয়া যাবে, আমাদের পাইকারি আমরা সেল করি ঢাকা, ঢাকার বাইরে যে কোনো ভাবে দেওয়া যাবে, সমস্যা নেই।
পাইকারি,
আমাদের পেজের ভিতরে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ।
ঠিক আছে। তাহলে
যেমন যে আরো কয়েকটা কালার আছে, এটাও নতুন আসছে। এই কালারটা করলাম কাস্টমার অনেক পছন্দ করে, কালারটা খুব পছন্দনীয় একটা কালার।
অনেক সুন্দর।
এটাতে এই যেটাতে পকেট আছে। হ্যাঁ জি, এটাতে পকেট আছে,
এটাতে পকেট আছে। তবে এখানে আমরা যে কালেকশনগুলো দেখতেছি এগুলো একবারে আপডেট। হ্যাঁ, এগুলো ডিসপ্লেতে নাই।
যেগুলো আপডেট।
বাকি এছাড়াও অনেক কালেকশন আছে যেগুলো আপনারা আসলে ওনাদের শোরুমে আসলে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অনেক ভালো কালেকশন। হ্যাঁ, প্রত্যেকটা মালেরই তিনটা করে সাইজ থাকবে, মিডিয়াম, এল, এক্সেল। হ্যাঁ, আমাদেরকে হ্যাঁ, প্রত্যেকটা শার্ট আমরা আরেকবার করে দেখতেছি। প্রত্যেকটা শার্ট অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর প্রত্যেকটা শার্ট। প্রত্যেকটা সাইজ হবে তিনটা, মিডিয়াম, এল, এক্সেল। শোরুমের অ্যাড্রেসটা যদি বলে দিই, এটা ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলা, 184 নম্বর দোকান, ইমরান কালেকশন। তো এখানে আসলে এত সুন্দর সুন্দর শার্টগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলোর প্রাইসটা বলা হলো না ভাইয়া, প্রাইসটা কত?
প্রাইসটা অনলি 650। হ্যাঁ, যারা পেজ দেখে আসবে, ওরা যদি দোকানে দ্বারা সরাসরি আসে তাহলে বুঝতে পারবে আসলে প্রাইসের সাথে আমাদের কোয়ালিটির সাথে কথা মিল আছে।
আচ্ছা, 650। এই শার্টটা আসলে অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর শার্ট। যাই হোক, এই শার্টগুলো যদি
আর আরেকটা কথা, এগুলো কিছুই অ্যাভেলেবেল না, হ্যাঁ এগুলো অ্যাভেলেবেল না, আর স্টক সীমিত, আপনারা দেখতে পারেন এগুলো একেবারে সীমিত স্টক,
অনেক সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা শার্টই অফার প্রাইস 650 করে।
650 করে।
আচ্ছা ভাইয়া, কেউ যদি তিনটা শার্ট বা চারটা শার্ট একসাথে অর্ডার করে, আপনারা কি কিছুটা সম্মান করতে পারবেন?
আসলে সম্মান, আপনি যদি চেক লাভার হয়ে থাকেন তাহলে 650 প্রাইস দেখার সাথে সাথে বুঝতে পারবেন যে এগুলো এক্সক্লুসিভ আসলে।
মানে ভাই এগুলা কম হবে না। আপনি যে মার্কেটে আপনি অফারে যদি কিনতে চান, এটাও প্রাইস আরো বেশি। হ্যাঁ, তো ওনারা ওই অফারে দিচ্ছে 650 করে, কিন্তু এর নিচে যদি আপনি যাইতে চান তাহলে এই শার্টটা ভাই অনেক সুন্দর, অনেক।
হ্যাঁ অনেক সুন্দর।
এর নিচে যদি আপনি নামতে চান ভাই, তাহলে কি হবে, আপনার ওই যে কোয়ালিটি পাবেন না। হ্যাঁ, তো যাই হোক, ভিডিওটা ছোট একটা ভিডিও ছিল, যাচ্ছিলাম এদিক দিয়ে, চিন্তা করলাম যে আরমান ভাইয়ের সাথে দেখা করে, যে আরমান ভাই একটা ভিডিও করে দিল। ধন্যবাদ আরমান ভাই, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আসলে কম রাখে গেলে ওদিকে কম দেওয়া থাকতো, কিন্তু আমরা কম দিতে পারি না।